আসসালামু আলাইকুম। একটা খবর দর্শক, সেটি নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি। আসলে আমি গত কয়েকদিন থেকে বলছিলাম যে আলামত কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম আলামতটা হলো, খেয়াল করেন যে যেখানে জাতীয় নির্বাচনের ব্যাপারে লন্ডনে একটা ঘোষণা হলো এবং সেটার ব্যাপারে কারো কোনো আপত্তি নেই, ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে সবাই মেনে নিল। কিন্তু অনেকেই কিন্তু মেনে নিয়েও আবার অন্যভাবে বিরোধিতা করলো যে বিএনপির সাথে কেন ঘোষণা, এটাই হয়ে গেল পয়েন্ট। আসলে এটার আড়ালে অন্য খেলাধুলা, সেই খেলাধুলাটা হলো এই যে খুব সাম্প্রতিক সময় দেখবেন দুইটা তিনটা ইস্যু সামনে চলে আসলো। সেটা হলো স্থানীয় নির্বাচন দাবি করছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। আর একটা হলো যে সংখ্যানুপাতিক ভোটে সংসদ গঠন। তো এই দুটোই হচ্ছে বিএনপির দাবির সাথে মিলছে না, বড় রাজনৈতিক দলের সাথে মিলছে না, এবং বিএনপির পক্ষ থেকে এ নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে। আর আজকের যে ঘটনাটা ঘটলো সেটা আরো ভয়াবহ। স্বয়ং অধ্যাপক আলী রিয়াজ বলছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি। জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা নিয়ে শঙ্কা। লন্ডন বৈঠকে মনে আছে ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন, কিন্তু শর্ত ছিল সংস্কার এবং বিচারের বিষয়ে যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে। তাহলে অধ্যাপক আলী রিয়াজ ক্লিয়ার করে দিল যে অগ্রগতি হয়নি, আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি। তাহলে সংস্কার, জুলাই ঘোষণা একসাথে, এটা একীভূত একটা বিষয়, সেখানে অগ্রগতি দেখছেন না অধ্যাপক আলী রিয়াজ। বিচারের ব্যাপারটা নাই বুঝলাম যে এটা বিচারিক ব্যাপার, অন্তত সংস্কার বিষয়ে বলতেন যে একটা দুইটা পয়েন্টে অগ্রগতি হয়েছে, সুতরাং সেইটাই মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায় ঐক্যমত্য কমিশন, কিন্তু না, সেটা তো হলো না। আবার সংখ্যানুপাতিক ভোটে সংসদ গঠন, সেটা স্থানীয় নির্বাচন, এবং প্রধান নির্বাচন কমিশনার দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারপর তার বিস্তারিত বিবরণ সামনে আসলো না, যেটা বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। বিএনপির সঙ্গে যৌথ ঘোষণা হলো, এখন বিএনপি সংশয়ের মধ্যে পড়ে গেছে যে আসলে কি ফেব্রুয়ারি মাসের নির্বাচনের ঘোষণার ব্যাপারে নির্বাচন কমিশন ঘোষণা দেবে, কোনো অ্যানাউন্সমেন্ট যেটা বলে সেটা দেবে কি দেবে না, সেটা বিএনপির মধ্যে এখন সংশয়। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই একটা জটিল পরিস্থিতি সামনে দেখা যাচ্ছে, রাজনৈতিক একটা অনিশ্চয়তা। এখানে প্রথম আলো যে রিপোর্টটা করেছে তাতে বলা হচ্ছে আগামী সংসদ নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনা এবং অনিশ্চয়তা তৈরি হয়েছিল, লন্ডন বৈঠকের পর সেটা কেটেছে বলে মনে করা হচ্ছিল। কিন্তু দুই সপ্তাহ যেতে না যেতেই নতুন করে নির্বাচন কেন্দ্রিক সংশয় তৈরি হয়েছে বিএনপিতে। বিশেষ করে ভোটের বিষয়ে সরকারের দিক থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে স্পষ্ট কোনো বার্তা না দেওয়ায় এই জল্পনা কল্পনা শুরু হয়েছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লন্ডন বৈঠকের কোনো প্রতিফলন নির্বাচন কমিশনের কার্যক্রমে তারা দেখছেন না। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সহ কিছু বিষয় নতুন করে সামনে আনার চেষ্টা চলছে। এই যে ইসলামী আন্দোলনের মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে যে বিশাল একটা সমাবেশ করলো, তাতে ওই সেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলা হলো, বলা হলো স্থানীয় নির্বাচনের কথা। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসলো, বিএনপিকে দাওয়াত দেওয়া হলো না। তার মানে কি, বিএনপিকে প্রতিপক্ষ ধরে নিয়ে কিন্তু এই সংগঠিত হবার একটা প্রচেষ্টা। সেখানে অন্যান্য দল এনসিপি আসতে পারলো, নুরুল হক নূর আসতে পারলো, বিএনপি আসতে পারলো না কেন? এটা একটা প্রশ্ন। তার মানে সবকিছু কিন্তু খুব পরিকল্পিতভাবে এগোচ্ছে। গত বৃহস্পতিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন সিইসি। তারা দীর্ঘ সময় একান্তে কথা বলেন। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা ধারণা করছিলেন প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার যমুনায় এই বৈঠকে সিইসিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরুর কথা বলবেন, কিন্তু সরকারের দিক থেকে এই বৈঠককে শুধু সৌজন্য সাক্ষাৎ বলা হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এমন কিন্তু খবর আসেনি। এই নিয়ে নির্বাচন কমিশনও কোনো বক্তব্য দেয়নি। ফলে বিএনপি মনে করছে প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়ে সিইসিকে স্পষ্ট কোনো বার্তা দেননি, যার ফলে প্রধান উপদেষ্টা এবং সিইসি সাক্ষাতে কি আলাপ হয়েছে তা পরিষ্কার করার আহ্বান জানায় বিএনপি। এ বিষয়ে গত শুক্রবার বিকেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, যদি উভয় পক্ষ থেকে জাতির সামনে বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে আমরা আশ্বস্ত হই। দর্শক বুঝতে পারছেন যে সব কিছুর মধ্যে কিন্তু একটা গোলমেলে একটা পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সূত্র বলছে, বৃহস্পতিবার ওই সাক্ষাতে প্রধান উপদেষ্টা বিভিন্ন বিষয়ে কথোপকথনের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কার প্রক্রিয়া কতটা এগিয়েছে এবং নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে সিইসির কাছে জানতে চেয়েছেন। তবে কবে নাগাদ নির্বাচন আয়োজন করা হতে পারে সেই বিষয়ে স্পষ্ট কোনো আলোচনার কথা জানা যায়নি। তাহলে ডালমে কুচ কালা হয়, বোঝা যাচ্ছে যে একটা ভোট কিন্তু ভেতরে ভেতরে পাকাচ্ছে বা পাকানো হচ্ছে, তার পরিণতি কি হবে? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।